আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি you shape sofa দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি you shape sofa, অনেক সুন্দর একটা ফেব্রিক দিয়ে তৈরি করা আছে। এটার সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক, ব্লু কালার যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলভেট ফেব্রিক। হোয়াইট কালার যে যতটুকু অংশ দেখা যাচ্ছে সাইড এবং সামনে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, এবং এটা গর্জন কেরোসিন কাঠের সমন্বয়ে হচ্ছে এই প্রোডাক্টটা তৈরি করা। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, সলিড ফোমের, এবং আউটসাইড হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। এটা হচ্ছে ডিভান, you শেপের ডিভান, এটা আলাদা রাখা আছে, চাইলে আপনি একটু এই টু সিটের পাশে বসাইতে পারবেন। এবং এই পাশে হচ্ছে বক্স সিস্টেম করে হাতলগুলোতে। ওভারঅল সব কিছু মিলিয়ে অনেক অসাধারণ একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট বলা যাচ্ছে। সাথে টুল থাকবে এবং হচ্ছে একটা সেন্টার টেবিল থাকবে। সেন্টার টেবিলের ডিজাইনটা খুবই সুন্দর। সেন্টার টেবিলটা আমাদের আলাদা রাখা আছে, আমরা সেন্টার টেবিলটা দেখিয়ে দিব, সমস্যা নেই। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। সাথে কিন্তু বালিশগুলো পাচ্ছেন এবং নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে প্রয়োজনে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।